और सामने वो मंदिर है,
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখেন সোজা, ওই যে হোয়াইট, আমি ওই দেখেন হোয়াইট গোল করা, ওইখানে হচ্ছে মন্দির, হিন্দুদের মন্দিরও আছে, গির্জাও আছে, ঠিক আছে?
वो सामने मंदिर है। हाँ सामने, ये सामने इधर गिरजा कर है, इधर मंदिर है।
এখানে মন্দির, এখানে গির্জা। আমি এখানে গিয়ে আপনাদেরকে ভিডিও দিব, আপনারা বুঝতে পারবেন যে পাকিস্তানে কিন্তু মন্দির গির্জা সবই আছে। আবার অনেকে বললো তাহলে মারামারি হয় কেন মাঝে মাঝে? এগুলো আসলে মারামারি তো আসলে সব হয়েই থাকে, সব দেশে মারামারি হয় কম বেশি, শুধু পাকিস্তানে হয় না, কিন্তু নামটা পাকিস্তানের আসে বেশি। সব দেশেই মারামারি হয়, সব দেশেই গ্যাঞ্জাম হয়, আবার সব দেশেই মিলেমিশে যায়। হ্যাঁ, সো পাকিস্তানে কি সব ধর্মের লোক বাস করে? বাংলা আমাকে অনেকে কমেন্ট করো যে আপু পাকিস্তানে এই বিষয়ে ব্লগ করো, পাকিস্তানে সকল ধর্মের লোক বাস করে কিনা, এখানে মানুষরা কিভাবে চলাফেরা করে। আজকে আমি তোমাদেরকে এই টপিকস নিয়ে কিছু কথা বলবো, কিছু ধারণা দিব। আসলে গরমের মধ্যে ব্লগ বানানো পসিবল না, আজকাল আমি অনেক বেশি ব্লগ বানাচ্ছি না, কারণ বেশি গরম পড়ে গেছে। তোমাদের যেগুলো কমেন্ট আসে সেগুলো আমি রিপ্লাই করতে পারতেছি না, কম তোমাদের কমেন্ট অনুযায়ী ব্লগ বানাতে পারছি না, I am sorry. কারণ 60 ডিগ্রি তাপমাত্রা যখন গরমে ওঠে তখন আসলে কোনো মানুষের ইচ্ছা করে না যে একটু ব্লগ বানাই। মানে এরকম অসহ্য গরম আমি বাংলাদেশের জীবনে সহ্য করতে পারিনি, এই সেই গরম এখানে পড়তেছে। বাংলাদেশে 40 41 হয়, আর এখানে তো 60 ক্রস করে যায়। হ্যাঁ, মানে অনেক বেশি গরম পাকিস্তানে, যার কারণে আমার ব্লগ বানানো পসিবল হচ্ছে না, দুঃখিত। যাই হোক, আজকে আমি সেই কথাগুলোতে আসি যে পাকিস্তানে আসলে সব ধর্মের লোক বসবাস করে কি না। তো কথা হচ্ছে যে পাকিস্তানে সব ধর্মের লোক বসবাস করে, বাট এখানে মুসলিম ধর্মের সংখ্যাটা বেশি। পাকিস্তানে বেশি হচ্ছে মুসলিম, বাট অন্যান্য ধর্মের লোকও আছে। অন্যান্য ধর্মের বলতে খ্রিস্টান আছে, হিন্দু আছে, সবই পাওয়া যায়। তোমরা যদি পাকিস্তানে আসো তাহলে সবই দেখতে পারবা। যারা যারা বলে যে পাকিস্তানে হিন্দু নেই খ্রিস্টান নেই, এটা আসলে ভুল ধারণা। পাকিস্তানে সব ধর্মের লোক কম বেশি বসবাস করে। আর আমার হ্যাঁ
मंदिर भी अभी तक तो मंदिर भी पड़े हैं।
এখনও মন্দির আছে, গির্জা আছে, সবই আছে। আমার বাড়ির পাশে হচ্ছে খ্রিস্টানদের কলোনি একটা, খ্রিস্টানদের গির্জা, এখানে সব কিছু সব খ্রিস্টান। তারপরে রাওয়ালপিন্ডি আপনারা নাম শুনছেন, এখানে অনেক বেশি খ্রিস্টানদের কলোনি আছে। আর হচ্ছে মেন সিটির দিকে অনেক দেখা যায়। এরপর হচ্ছে হিন্দুদেরও দেখা যায়, হিন্দুদের দেখা যাচ্ছে,
हिंदू भी इधर सामने मंदिर है घर के,
হিন্দুদেরও দেখা যায়। তারপর হচ্ছে হিন্দুদের তোমার কি বলে, হিন্দুদের করাচিতে বেশি দেখা যায়, সিন্ধ প্রদেশে হিন্দু বেশি থাকে ওখানকার। হ্যাঁ
वो मंदिर तुम्हारे सामने
হ্যাঁ, ওইটা তো গির্জা, গির্জা না?
है। मंदिर
হিন্দু না খ্রিস্টান? হিন্দু না খ্রিস্টান?
हिंदू
আচ্ছা, আমার বাড়ির পাশে হচ্ছে হিন্দুদের কলোনি একটা আছে, হিন্দুদের মন্দির আছে, ইয়া আছে।
और सामने बहुत पुराना, नीचे उतरे
তারপরে হচ্ছে তোমার আমি একটুখানি দেখানোর চেষ্টা করি, যেহেতু অনেক দূরে এখান থেকে, মানে ছাদের উপর থেকে দেখা যাবে কিনা জানি না, আমি গিয়ে ভিডিও বানাবো।
नहीं, इतना दूर नहीं, इतना दूर नहीं है। ये और सामने वो मंदिर है,
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখেন সোজা, ওই যে হোয়াইট, আমি ওই দেখেন হোয়াইট গোল করা, ওইখানে হচ্ছে মন্দির, হিন্দুদের মন্দিরও আছে, গির্জাও আছে, ঠিক আছে?
वो सामने मंदिर है। हाँ सामने, ये सामने इधर गिरजा इधर मंदिर है।
এখানে মন্দির, এখানে গির্জা। আমি এখানে গিয়ে আপনাদেরকে ভিডিও দিব, আপনারা বুঝতে পারবেন যে পাকিস্তানে কিন্তু মন্দির গির্জা সবই আছে, সব ধর্মের লোকই কম বেশি বসবাস করতেছে। হ্যাঁ, মিলেমিশে বসবাস করতেছে সবাই, কোনো সমস্যা হচ্ছে না। আর সবাই সবার লাইফ স্টাইলই যেরকম আছে সেরকমভাবেই থাকে, যার যার লাইফ স্টাইল শেষে ফলো করে, ঠিক আছে? কেউ কাউকে কপি করার দরকার হয় না, আর কেউ কেউ মারতেও জানে। এগুলো মানে মিলেমিশে সকল ধর্মের লোক বসবাস করে, যেমনটা আমি অন্যান্য দেশে দেখি তেমনটা পাকিস্তানেও আছে। আবার অনেকে বললো তাহলে মারামারি হয় কেন মাঝে মাঝে? এগুলো আসলে মারামারি তো আসলে সব হয়েই থাকে, সব দেশে মারামারি হয় কম বেশি, শুধু পাকিস্তানে হয় না, কিন্তু নামটা পাকিস্তানের আসে বেশি। সব দেশেই মারামারি হয়, সব দেশেই গ্যাঞ্জাম হয়, আবার সব দেশেই মিলেমিশে যায়। হ্যাঁ, সো বন্ধুরা, তোমরা যারা এই বিষয়গুলো নিয়ে ভাবতেছিলা যে ভুল ধারণা ছিল তোমাদের, আমি দেখাই দিলাম যে মন্দির গির্জা সবই আছে পাকিস্তানে, তোমার দূরে যাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, তো সবই আছে এক কথায় বলতে গেলে। তো এখানে হয়তো একটু কম, বাট ওই তোমার সিন্ধের দিকে গেলে ওখানে বেশি দেখা যায়, অ্যাভেলেবেল। এখানে যারা যারা যাওনি বা জানোনি একবার গিয়ে দেখতে পারো, সব পাবা। আর এখানেও সেরকমভাবে যেরকম উৎসব পালন করে, আমি মুসলমানরা তারাও উৎসব পালন করে, তাদের যেরকমভাবে উৎসব পালন করার কথা তারা সেভাবে করে, তাদের কেউ বাধা দেয় না। এগুলো আসলে অনেক মিডিয়া আছে, ভুল মিডিয়া, তারা এগুলো ছড়ায়, গুজব ছড়ায়, কিন্তু এই গুজবটা ছড়ানো আসলে ঠিক না। যেটা সত্যি সেটা নিউজ করা উচিত। যদি এখানে হিন্দু খ্রিস্টান না থাকতো তাহলে মন্দির গির্জাও থাকতো না, তাই না? সবই আছে। তাদের চলাফেরা আমাদের দেশের মতোই, তারাও আলাদা আমাদের দেশের মতো করে চলাফেরা করে, যেমনটা আমাদের বাংলাদেশে চলাফেরা ওরকমভাবেই করে। তাদের সব কিছু লাইফ স্টাইল সব কিছু আলাদা, সব কিছু আলাদা। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই বিষয়গুলো যে পাকিস্তানে, আমি প্রথমে ভাবতাম যে পাকিস্তানে তো সব ধর্মের লোক থাকে না, কিন্তু আসার পরে আমার ধারণা বদলে গেছে। ইনফ্যাক্ট আমাদের সাথে অনেক খ্রিস্টান মহিলার ওঠা বসা, তারা আমাদের বাড়িতে আসে যায়, আমাদের বাড়িতে একজন কাজ করে, উনিও আসলে খ্রিস্টান বলতে গেলে। তো সবই আছে কম বেশি। আর খ্রিস্টানরা বাঙালিদের মতো করেই সব ধরনের, আমরা যেরকম খাবার খাই তারা সেগুলোই খায়, মানে আমাদের এই পাকিস্তানিদের মতো আর কি। পাকিস্তানরা যে খাবার দাবার খায় তারাও সেগুলো খায়, সেমভাবেই তারা বাজার যায়, আর তাদের সাথে কোনো খারাপ বিহেভও করা হয় না। মানে এক কথায় আমরা যা যা ফ্যাসিলিটিস ভোগ করি মুসলিমরা তারাও করে। ইনফ্যাক্ট তারা জবও করে, তারা যখন স্টাডি করে অনেক উপরের লেভেলে যায় তাদেরকেও জব দেওয়া হয়, সরকারি লেভেলের অনেক জব তারাও করতেছে। তো বিষয়গুলো তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম, তোমরা যারা যারা জানোনি তারা তারা জেনে নিবা। বিষয়গুলো সত্যি মানে ভালো লাগার মতো, অমায়িক, সবার সাথে সবার ভালো বন্ধুত্ব সম্পর্ক, এটা আসলে সত্যি অনেক সুন্দর, যেটা পাকিস্তানেও আছে। Thank you.